আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার শশার প্রজেক্টের বর্তমান পরিস্থিতি। আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে চার দিন পরে এখান থেকে শশা হারভেস্ট করলাম। তো এখন কিন্তু আমরা টাঙ্গাইল পার্কের বাজারে শশা বিক্রি করতেছি না, স্থানীয় বাজারে শশা বিক্রি করতেছি। তো আপনারা দেখতে পাচ্ছেন তামিমপ্লাস, তামিম প্লাসে কিন্তু এখন পর্যন্ত ভরপুর ফল আছে। তো এই যে এই পাশে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, এখন পর্যন্ত প্রচুর ফল কিন্তু তামিমপ্লাস আছে। এই পাশ দিয়ে কিন্তু শসা হারভেস্ট হয়েছে আজকে, তারপরও প্রচুর পরিমাণ ফল আছে। আপনারা যারা শীতে শসা চাষ করতে চাচ্ছেন অবশ্যই তামিমপ্লাস করতে পারেন। এই যে এই একটা বেড কিন্তু আমি পুরাই তামিমপ্লাস লাগিয়েছিলাম এবং ওই পাশে একটা বেড তামিমপ্লাস লাগিয়েছি। আমি আপনাদেরকে আজকে দেখানোর চেষ্টা করব তামিম প্লাসের বর্তমান পরিস্থিতি। এই যে দেখতে পাচ্ছেন গিটে গিটে ফল এখনো আছে। এই যে এই পাশ দিয়ে শসা হারভেস্ট হয়ে গেছে, তারপরও কিন্তু প্রচুর পরিমাণ ফল আছে। গাছের বয়স প্রায় শেষের দিকে, তারপরও ফলের কিন্তু কমতি নেই। এই যে এই পাশে আমি আপনাদেরকে যদি লক্ষ্য করেন দেখতে পারবেন যে এই যে তিনটা ফল সেট আপ হয়ে গেছে, আর এই পাশে চার পাঁচটা আছে। এই যে এগুলো সব সেট আপ হবে ইনশাল্লাহ। তো গাছের কিন্তু অতটা যত্ন নেওয়া হচ্ছে না এখন, কারণ গাছগুলা হঠাৎ করে মরে যাচ্ছে। তামিম প্লাসের গাছগুলা তাও ভালোই আছে। এই পাশ দিয়ে এই যে দেখানোর চেষ্টা করি, এই যে ফল, প্রচুর পরিমাণ ফল এখনো আছে। এই যে ছোট ছোট যে জালি, জালিগুলা সেট আপ হবে ইনশাল্লাহ। এই যে এই পাশ দিয়ে প্রচুর পরিমাণ ফল আছে, আজকে হারভেস্ট হয়েছে, তারপরও চারটা জাংলা হারভেস্ট হয়েছে আর গুলা রয়ে গেছে। এই যে পাশ দিয়ে কিছু হারভেস্ট করার বাকি ছিল। এই যে এইগুলা কিন্তু বড় হয়ে গেছে, এক একটা শসা প্রায় আড়াইশো গ্রাম হয়ে গেছে। তো তামিম প্লাসের বিশেষ একটা গুণ, সেটা হলো তামিমপ্লাস এর ভেতরের মাংসটা বেশি এবং কি বিচি খুবই ছোট ছোট, ভেতরে কোনো ফাঁপা নেই, খুবই সুন্দর দেখতে। এই যে একদম কাঁটাযুক্ত, এত বড় হয়েছে তারপরও কিন্তু কাঁটা আছে শসাতে, একদম দেশি শসার মতো দেখতে, এই যে কাঁটাযুক্ত। তো আপনারা যারা শসা চাষ করতে চাচ্ছেন তামিম প্লাসও করতে পারেন, যদি আপনাদের নিকটস্থ দোকানে পান তাহলে তামিমপ্লাস করতে পারেন। এটা তামিম প্লাসের বেড, এটার জাদুর চেয়ে এখন পর্যন্ত গাছ ভালোই আছে দেখা যাচ্ছে। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে এখান থেকে আমি ভালো টাকায় বিক্রি করে ফেলেছি। এই যে এগুলো হারভেস্ট করার করা হয়নি। এই পাশ দিয়ে যে মাচাগুলা আপনারা দেখতে পাচ্ছেন, গাছগুলা ভালোই আছে মোটামুটি ওই পাশের গাছের চেয়ে। তো এই পাশ থেকে আরও কিছু শসা হারভেস্ট করা যেত। এই যে এই যে আপনারা দেখতে পাচ্ছেন শসা দুইটা, এয়ার মালিক সিডসের জাদু, দেখতে খুবই সুন্দর, কালার একশো একশো। তো আজকে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে আজকে আমি এখান থেকে কত কেজি শসা হারভেস্ট হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই পাশ দিয়ে কিন্তু শসার অভাব নেই, শুধু শসা আর শসা। এই যে এখান থেকে আজকে চার দিন পরে শসা হারভেস্ট হচ্ছে। এই যে শসা, শসার কিন্তু কোনো কমতি নেই, গাছের অবস্থা ভয়াবহ হলেও কিন্তু শসা ভালোই আছে এখন পর্যন্ত। গাছে কিন্তু ডাউনি মিলডিউয়ে জর্জরিত, তারপরও এখন পর্যন্ত শসা হারভেস্ট করতেছি। এখান থেকে কিন্তু ভালোই শসা হারভেস্ট করলাম এখন পর্যন্ত। তো গাছগুলো যদি টেকাতে পারতাম তাহলে আরও বেশ কিছুদিন শসা হারভেস্ট করতে পারতাম। এই যে তামিম প্লাস, এগুলো তামিম প্লাস। তো যারা তামিম প্লাস করেছেন তারা নির্দ্বিধায় থাকতে পারেন, তামিম প্লাসে ফলন পাবেন। আর তামিম প্লাস গিটে গিটেই ফল আসে, আমি যা দেখলাম। তো ওই পাশে আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করি যে আজকে কত কেজি শসা হারভেস্ট হয়েছে। তো আজকে শসা হারভেস্ট হয়েছে দুই মণ। তো আমাদের স্থানীয় বাজারে অত শসা চলে না, সেই কারণেই তিনটা বেড বা তিনটা জাংলা উঠানো হয়েছে। এই যে আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করি, এটা তামিম প্লাস, কালার সাইজ সব দিক দিয়েই একশো একশো। এটার চাহিদা খুবই ভালো, তো আপনারা চাইলে করতে পারেন। গাছের যে অবস্থা কন্ডিশন, তারপরও কিন্তু কেট শসা খুবই কম আছে। তো আপনারা শীতে শসা চাষ করতে চাইলে এই জাতগুলাই করতে পারেন। এর মালিক সিডসের জাদু, আইস গ্রিন এবং কি তামিম প্লাস করতে পারেন, সমস্যা নেই, এগুলা শীতের জাত। তো আজকে এ পর্যন্তই আপডেট ছিল। পরবর্তীতে আমি ইনশাল্লাহ আপনাদেরকে এই প্রজেক্ট এবং আমার নতুন প্রজেক্টগুলোর আপডেট দেওয়ার চেষ্টা করব। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।